Hello friend, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম sound king এর নতুন তিরিশের ব্যাপারে। sound king এর নতুন তিরিশ কালকে ডেলিভারি দেওয়া হয়েছে, দেখাবো sound king এর নতুন তিরিশ। আর sound king এর দুটো তিরিশ বিক্রি আছে, নতুন তিরিশটাও বিক্রি আছে, সব কিছুই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর sound king আজ কালকে ফার্স্ট ফিল ভাড়া যাবে কি যাবে না শাহপুর, সেইটুকুও বলবো, মিনিমাম যেইটুকু আপডেট পেয়েছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আপনাদের সাথে, দেখতে থাকো বন্ধুরা।
দেখতে পাচ্ছেন sound king এর সমস্ত সিরিজ এখানে লাটানো আছে। sound king এর কালকে একটা তিরিশ ডেলিভারি দেওয়া হয়েছে, নিউ তিরিশ, দুটোই সেম ডিজাইন করা হয়েছে, বুঝতে পারবেন না কোনটা নতুন কোনটা পুরাতন। এটা আগে করে তৈরি হয়েছে আর ওই পাশেরটা নতুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাউন্ড কিংয়ের তিনটে তিরিশ এই মুহূর্তে আছে, সমস্ত সেটে স্পিকার লাগানো আছে। আর সাউন্ড কিংয়ের টু পয়েন্ট জিরো দেখতে পাচ্ছেন, সবুজ রেড আর ব্লুর মধ্যে এই মালটা বিক্রি আছে টু পয়েন্ট জিরোটা। কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন। এটা স্পিকার সমেত আছে এই মালটা। কেউ যদি স্পিকার সমেত কিনতে চান স্পিকার সমেত দেওয়া হবে, আর স্পিকার হলে স্পিকার সমেতও বিক্রি করা হবে, কোনো চাপ নেই। আর সাউন্ড কিংয়ের নতুন তিরিশ দেখতে পাচ্ছেন এইটা, এটা কালকে ডেলিভারি দেওয়া হয়েছে, কোনো চেকিং ফেকিং হবে না, ডাইরেক্ট ফিল্ডে চেক হবে মালটা। এই সাউন্ড কিংয়ের নতুন তিরিশ একই ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে। আর একটা কথা, সাউন্ড কিংয়ের এই যে নতুন দুটো যে তিরিশ দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে কোনো একটা তিরিশ বিক্রি আছে, কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন পাপাইদার সাথে, আমি নাম্বার দিয়ে দেবো। সাউন্ড কিংয়ের নতুন যে ডবল তিরিশ রেডি হলো কিছুদিনের মধ্যে, এর মধ্যে যে কোনো একটা তিরিশ বিক্রি আছে, কেউ যদি কিনতে চাও যোগাযোগ করবে। আর এখানে ভেতরে নতুন মানে বাক্সের প্লাই চলে এসেছে, নতুন বাক্স তৈরি করা হবে, সেটাও দেখাচ্ছি প্লাইগুলো। আর এখানে নেটগুলো রাখা আছে, নতুন বক্সের নেট।
ও বাটিটা কিসের গো?
আর এখানে প্লাইগুলো রাখা আছে, শুধু বাক্সের প্লাই, এতগুলো প্লাই আছে, মানে তিরিশ হয়ে যাবে বলতে গেলে।
বানানো।
আর সাউন্ড কিংয়ের তিরিশটা ফার্স্ট ফিল্ড ভাড়া ছিল শাহপুর, কোনো এখনও ঠিক হয়নি শাহপুর মাল যাবে কি যাবে না, এখনও মানে পার্টির ছেলে কোনো পারমিশন বা কিছু করতে পারেনি। দেখা যাক, সব সবাই মাল দিলে তাহলে সাউন্ড কিংও মাল দেবে, এইটুকুই আপডেট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও রাত্রির বেলা। বাই।